আন্তর্জাতিক তারিখ রেখা ও ভূগোলের অঙ্ক। টোকিও বন্দর থেকে 30শে জুন সোমবার সকাল 10টায় একটি জাহাজ লস অ্যাঞ্জেলেস বন্দরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। জাহাজটি প্রশান্ত মহাসাগর দিয়ে প্রতি 1 ডিগ্রি পথ 4 মিনিটে অতিক্রম করে। যখন লস অ্যাঞ্জেলেস বন্দরে পৌঁছালো তখন সেখানকার সময়, বার ও তারিখ কত হবে? এখানে দুটো জায়গার দ্রাঘিমা দেওয়া রয়েছে, টোকিওর সময় দেওয়া রয়েছে। আমাকে সময়, তারিখ, বার বার করতে হবে লস অ্যাঞ্জেলেসের। এই যে ফিগারটা আমি বানিয়েছি দেখো, মাঝখানে রেখেছি আন্তর্জাতিক তারিখ রেখা 180 ডিগ্রি দ্রাঘিমা, বাঁ দিকে রেখেছি টোকিও পূর্ব এবং ডান দিকে রেখেছি লস অ্যাঞ্জেলেস 118 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা। এটা কেন করলাম এইভাবে না, এটা গ্রিনিচের ঠিক প্রতিপাদ স্থানে রয়েছে আন্তর্জাতিক তারিখ রেখা, এই জন্যে বাঁ দিকে পূর্ব দ্রাঘিমা এবং ডান দিকে পশ্চিম দ্রাঘিমা। এবার দেখো, জাহাজটি কখন পৌঁছালো তার হিসাব পরে করব, আগে দেখে নেওয়া যাক জাহাজটি টোকিও থেকে রওনা হওয়ার সময় লস অ্যাঞ্জেলেসের সময় কত ছিল। এখানে দ্রাঘিমার পার্থক্য দেখো 103 ডিগ্রি, সেই হিসাবে সময়ের পার্থক্য হচ্ছে 6 ঘন্টা 52 মিনিট। টোকিও থেকে লস অ্যাঞ্জেলেসের মধ্যে সময়ের পার্থক্য হচ্ছে 6 ঘন্টা 52 মিনিট। এবার দেখো, পূর্ব গোলার্ধ থেকে পশ্চিম গোলার্ধে যাওয়ার সময় যখন আন্তর্জাতিক তারিখ রেখা অতিক্রম করবে তখন সময় বাড়বে, কিন্তু ক্যালেন্ডারে একদিন কমবে। লস অ্যাঞ্জেলেসের সময় তাহলে কত হচ্ছে? সকাল 10টা থেকে যোগ করতে হবে 6 ঘন্টা 52 মিনিট, কি পাচ্ছি? বিকেল 4টে 52 মিনিট। এবং বার হবে রবিবার, তারিখ হবে 30শে জুনের আগের দিন অর্থাৎ 29শে জুন। এবার আসি জাহাজের কথায়। 103 ডিগ্রি পথ যেতে জাহাজটির সময় লাগে 6 ঘন্টা 52 মিনিট। তাহলে ওই যখন রওনা হয়েছিল তখন সময় ছিল বিকেল 4টে 52 মিনিট এবং জাহাজের সময় লেগেছিল 6 ঘন্টা 52 মিনিট। তাহলে কি দুটো যোগ করলে দাঁড়াচ্ছে রাত্রি 11টা 44 মিনিট। জাহাজটি যখন লস অ্যাঞ্জেলেসে পৌঁছালো তখন সময় রাত্রি 11টা 44 মিনিট, বার হবে রবিবার এবং তারিখ হবে 29শে জুন।